আল্লাহর নবী ফরমান, "মান শাবা ফিল ইসলামি শাইবাতুন কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা।" যে ব্যক্তি ইসলামের ভিতরে থেকে বৃদ্ধ হয়ে গেছে, কিসের ভিতর থেকে? ইসলামের ভিতরে থেকে বৃদ্ধ হয়ে গেছে, কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই বার্ধক্যটা তার জন্য নূর হবে, আলো হবে। সুবহানাল্লাহ। চুল পাকা দাড়ি পাকাওয়ালা ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত বাড়ায় দেয়, আল্লাহ সেই হাত ফিরায় দিতে লজ্জাবোধ করেন। ইমাম বুখারী শরীফের ওস্তাদ, কার ওস্তাদ? ইমাম বুখারী, যিনি বুখারী শরীফ লিখছেন, তার ওস্তাদ, উনি বৃদ্ধ বয়স, রাত্রিবেলায় স্বপ্নে দেখতেছেন হাশরের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, "ইয়াহইয়া, তুমি জাহান্নামে চলে যাও, তোমার আমল কবুল হয় নাই।" হযরত ইয়াহইয়া রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দিকে ফ্যালফ্যাল করে তাকায় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, "ইয়াহইয়া, কি ব্যাপার, তোমাকে জাহান্নামের আদেশ করলাম, তুমি কেন জাহান্নামে যাচ্ছ না?" হযরতে ইয়াহইয়া ডাক দিয়ে বলেন, "আল্লাহ, তুমি আমার উপরে ন্যায় বিচার করো না।" আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, "ইয়াহইয়া, কেমনে তোমার উপর আমি ন্যায় বিচার করলাম না, একটু বলো।" হযরতে ইয়াহইয়া ডাক দিয়ে বলেন, "আল্লাহ গো, তোমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, বৃদ্ধ মানুষ, চুল পাকা দাড়ি পাকাওয়ালা ব্যক্তিকে তুমি শাস্তি দিতে লজ্জাবোধ করো। আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে, তুমি কেমনে আজকে আমার জন্য জাহান্নামের ফয়সালা দিলা? তোমার কথা আর তোমার রাসূলের কথার ভিতরে মিল নাই।" আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, "ইয়াহইয়া, আমার রাসূলের কথা সত্য, আমার কথা সত্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জাহান্নাম মাফ করে তোমাকে জান্নাত দিয়া দিলাম।" বৃদ্ধ মানুষের আছে তো ফজিলত নাকি? হ্যাঁ, বয়স্ক মানুষের ফজিলত আছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো মানুষের বয়স 40 বছর হয়ে যায়, কয় বছর? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি পরিণত, যখন কোনো মানুষের বয়স 40 বছর হয়ে যায়, ওই মানুষটার উচিত সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর ভিতরে মনোনিবেশ করে, ওয়া হাজারুহু, আর সকল গুনাহ থেকে বিরত থাকে। কারণ তার একটা চিন্তা ভাবনা করার সময় এসে গেছে, 40 বছর হয়ে গেছে, কখন যেন মালাকুল মউত আজরাইল চলে আসে। মালাকুল মউত আজরাইল আসার সময় আছে কি? কোনো সময় নাই। আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, ভালো করে জানা রাখো, যখন তোমার মৃত্যুর সময় রাখা হয়েছে, ঠিক সেই সময় তোমার মৃত্যু হয়ে যাবে। 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। সম্মানিত হাজিরিন, সুতরাং বৃদ্ধ বয়সে একটু চিন্তা ভাবনা করা দরকার। আর গুনাহ না, আর গুনাহ না, এখন আল্লাহর ইবাদতের দিকে ঝুঁকতে হবে। সাদা দাড়ি, দাড়ি যখন একটা সাদা হয়ে যায়, লাহা বায়াজুহু বিমাফরাকি রাসু কুলতু লিশাইবি মারহাবা। এই চুল দাড়ি সাদা হওয়া মানে কি? চিঠি আসা, মরণের চিঠি আসা। সজাগ হও, চিন্তা ভাবনা করো, মৃত্যু তোমার কাছে চলে আসতেছে, মৃত্যু তোমার কাছে চলে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সকল বৃদ্ধ বাবাজিদেরকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যুবকদের মাহফিল কোরআনের মাহফিল। কিসের মাহফিল? কোরআনের মাহফিল। কোরআনের মাহফিলে আসলেও লাভ, কোরআন শুনলেও লাভ, কোরআনের দিকে তাকাইলেও লাভ। সুবহানাল্লাহ। আন-নাজরু ইলাল কাবা, আন-নাজরু ইলাল কাবা ইবাদা, আন-নাজরু ইলাল মুসাহাফি ইবাদা, আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইবাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোরআনের দিকে তাকাইলেও ইবাদত, কোরআনের দিকে তাকাইলেও কি? ইবাদত।
কাবার দিকে তাকাইলে ইবাদত, কোরআনের দিকে তাকাইলে ইবাদত, আর পিতামাতার চেহারার দিকে তাকাইলে ইবাদত। সুতরাং কোরআনের দিকে তাকাইলেও ইবাদত, কোরআন পড়লেও ইবাদত, কোরআন শুনলেও ইবাদত। সুবহানাল্লাহ। সেই কোরআন আমরা আজকে শুনতে এসেছি নাকি? আজকে আমরা যারা এই শীতকে উপেক্ষা করে এই জায়গার ভিতরে উপস্থিত হয়েছি, অন্য কোনো কিছুর জন্য না, একমাত্র কোরআনের জন্য। এই মাহফিল যদি কবুল হয়ে যায়, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। কোরআনে কারীম, যারা এই কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআন শুনবে, কোরআন মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ায়া দেন। কি বাড়ায়া দেন? মর্যাদা বাড়ায়া দেন। কোরআনে কারিমের সূরায়ে ফাতিরের 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফরমান, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে। কার কিতাব? আল্লাহর কিতাব। ওয়া আকামুস সালাত, আর নামাজ কায়েম করবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর যারা প্রকাশ্যে গোপনে আল্লাহর রাস্তায় খরচ করবে। কয়টা কাজ? তিনটা। যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, 2 নম্বর নামাজ পড়বে, 3 নম্বর আল্লাহ রেজেক হিসাবে যে সম্পদ দিছে এর থেকে প্রকাশ্যে গোপনে যারা আল্লাহ রাস্তায় খরচ করবে। ইয়ারজুনা তিজারা, তারা এমন একটা ব্যবসার আশা করে, লান তাবুর, যেই ব্যবসার ভিতরে কোনো লস নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল ব্যবসার ভিতরে কি আছে? লস আছে। কিন্তু যারা এই তিনটা কাজ করবে, তাদের ব্যবসার ভিতরে কি নাই? কোনো লস নাই। জোরে কোন আলহামদুলিল্লাহ। লিউয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ বলেন, যারা কোরআনে কারীম তেলাওয়াত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিদান পূর্ণ পূর্ণ আদায় করে দেব। ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আর আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহ বাড়ায়া দিবেন, মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। মর্যাদা কি যাবে? বেড়ে যাবে। 2 নাম্বার, কোরআনে কারীম যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, পড়ে, কোরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দাম বাড়ায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের দাম কি দিবেন? বাড়ায়া দিবেন। কেমনে বাড়ে দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের খলিফা, 40,000 বর্গ মাইলের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্টের দায়িত্বে এলাকা ভিত্তিক এমপি বানাইছেন হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ইউনিয়ন ভিত্তিক চেয়ারম্যান বানাইছেন। যাকে চেয়ারম্যান বানাইছেন তার নাম ইবনে আবজা। নামটা কি? ইবনে আবজা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এমপি হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাফে, তুমি চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করেছো? বললেন, তিনি আমাদের একজন আজাদকৃত গোলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘটনাটা কেমন হয়ে গেল? একজন গোলামকে চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছো। হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, একজন গোলামকে চেয়ারম্যানের পদে নিযুক্ত করেছেন, বিষয়টা কেমন হয়ে গেল? হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওনার ভিতরে তিনটা গুণ আছে। কয়টা গুণ? তিনটা গুণ। এক নাম্বার গুণ হলো উনি সুন্দর করে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনে কারীম সুন্দর করে তেলাওয়াত করতে পারে। দুই নাম্বার, ওনার ভিতরে ফারাইজের জ্ঞান আছে, মেরাস বন্টনের জ্ঞান আছে, জমি জমা বন্টনের জ্ঞান আছে ওনার ভিতরে। তৃতীয় নাম্বার, উনি ভালো একজন বিচারক। সুবহানাল্লাহ। ভালো একজন কি? বিচারক। সবচাইতে বড় বিচারক কে? হ্যাঁ, আর একটু জোরে বলেন, সবচাইতে বড় বিচারক কে? আল্লাহ। আজ আমেরিকার দিকে তাকান, লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান, কি অবস্থা চলতেছে। যেই আমেরিকা গাজার মুসলমানদেরকে হত্যা করার জন্য, মাটির সাথে পিষে দেওয়ার জন্য এক বছরে 2200 কোটি মার্কিন ডলার ইসরায়েলকে সহায়তা দিয়েছে। আল্লাহর ধরা সবচাইতে বড় ধরা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা সবচাইতে বড় ধরা। আর 7 দিন চলতেছে, আগুন নিয়ন্ত্রণ আসে না। গতকালের পত্রিকা, শেষ পর্যন্ত যখন আগুন নেভেই না, সিদ্ধান্ত নিয়েছে মুসলমানদেরকে দিয়া আজান দেওয়াও। সুবহানাল্লাহ। কাদের দিয়ে আজান দাও? মুসলমানদের দিয়ে আজান দাও। আজকের খবর আসছে, আলেমদের দিয়া দোয়া করাও। সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দার চেষ্টা তদবির যেখানে শেষ, আল্লাহর চেষ্টার তদবির ওখানে শুরু। সুবহানাল্লাহ। মুসলমানদেরকে শেষ করতে চাও, পারবা না। আল্লাহর মদদ আর সাহায্য মুসলমানের সাথে আছে, মুসলমানের কাছে আল্লাহ তাআলার কোরআন আছে। যতদিন কোরআন থাকবে, মুসলমানকে পরাস্ত করতে কেউ পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় বিচারক। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, যদিও ইবনে আবজা গোলাম, আজাদকৃত গোলাম, কিন্তু তার ভিতরে যেহেতু তিনটা ভালো ভালো গুণ আছে, 1 নাম্বার কোরআনে কারীম সুন্দর করে তেলাওয়াত করতে পারে, 2 নাম্বার এরকম ফরাইজের জ্ঞান আছে, 3 নাম্বার ভালো বিচারক। সুতরাং এ রাফে, তুমি একজন ভালো মানুষকেই এরকম চেয়ারম্যান পদে নিযুক্ত করেছ। কোরআন অনেকবার মানুষ চেষ্টা করছে এটাকে নিভিয়ে দেওয়ার জন্য, দুনিয়া থেকে বিতাড়িত করার জন্য আগুন দিয়ে পোড়াইয়া দিয়েছে, কিন্তু পারছে কি? যদি আগুন লাগে ধ্বংস হয় সব পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ।
ওরে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কন, কথা ঠিক কিনা? পাকিস্তানের জিয়া সরকার মরল বিমান দুর্ঘটনায় ভাই, তার বিমান পুরা ছাই হইল, কোরআন পড়ে নাই। এ কোরআন যেমনি ছিল তেমনি আছে, একটা হরফ হয় নাই ম্লান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, এই কোরআনের সাথে যে ব্যক্তি সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায়া দিবে। 3 নাম্বার, এই কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করলে কয়টা নেকি? কয়টা নেকি? কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করলে 10টা নেকি। আল্লাহর নবী বলেন, আলিফ লাম মিম। আলিফ লাম এখানে একটা অক্ষর না, একটা শব্দ, কিন্তু এখানে অক্ষর আছে তিনটা। বাল আলিফুন হারফুন, ওয়াল লামু হারফুন, ওয়াল মিমু হারফুন। আল্লাহর নবী বলেন, এখানে তিনটা অক্ষর আছে, একটা আলিফ আর একটা লাম আর একটা মিম। এই তিনটা অক্ষর তেলাওয়াত করার কারণে একবার যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক নয়, দুই নয়, 30টা নেকি দান করিয়া দেয়। কয়টা নেকি দেন? 30টা নেকি দেন। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, 4 নাম্বার কোরআনের ফায়দা হলো, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন পড়ায়, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন পড়ায়, এই লোকটার ব্যাপারে আল্লাহর নবী ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যেই ব্যক্তি কোরআন পড়লো এবং কোরআন পড়াইলো, আল্লাহর নবী বলেন, দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো সে।
দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ। যদিও আপনারা আমাদেরকে দাম দেন না, নাকি না দেন, কিচ্ছুই যায় আসে না। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দাম দিবেন, তোমরা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে বলবে, ইরতাকি ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি, পড়ো আর চড়ো, পড়ো আর চড়ো, পড়ো আর চড়ো, মানে উপরে ওঠো। হাফেজে কোরআন 6666 আয়াত পড়ে শেষ করবে। হাফেজে কোরআনের জান্নাতের স্থান হবে 6666 তালার উপরে। সুবহানাল্লাহ। কয় তালার উপরে? দুনিয়াতে একটা তিনতলা চারতলা বিল্ডিং দিছেন, আর কাউকে গোনার টাইম নাই। হুজুর যাইতেছে না কেডা যাইতেছে, তালবে এলেম যাইতেছে না কেডা যাইতেছে? হ্যাঁ, গোনার টাইম নাই, দেখার টাইম নাই, শোনার টাইম নাই। যখন আমাদের ঠিকানা কোথায় হবে? 6666 তলার উপরে। তখন না আপনাদের চায়া থাকা লাগবে উপরের দিকে। আল্লাহ সকলকে জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী ফরমান, যে ব্যক্তিটা কোরআন পড়ে, ওই লোকটা হলো কমলা লেবুর মতো। কিসের মতো? যে কোরআন পড়ে সে কমলা লেবুর মতো। রিহুহা তাইয়্যিবা ওয়া তা'মুহা তাইয়্যিবা। আল্লাহর নবী ফরমান, যেই লোকটা কোরআন পড়ে ওই লোকটা হলো কমলা লেবুর মতো। কমলা লেবুর ঘ্রাণও আছে, স্বাদও আছে, ঘ্রাণও সুন্দর, স্বাদও সুন্দর। সুবহানাল্লাহ। ঘ্রাণও সুন্দর, স্বাদও সুন্দর। আর যেই লোকটা কোরআন পড়ে না কিন্তু মুমিন মানুষ, এই লোকটা হলো মাকাম ফলের মতো। কিসের মতো? উপরে চাকচিক্য সেই, সেই চাকচিক্য, কিন্তু মাগার ভিতরে ছাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন পড়ার তৌফিক দান করুন, সকলকেই কমলা লেবুর মতো হওয়ার তৌফিক দান করুন। 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার হলো কোরআনওয়ালা আল্লাহর পরিবারের মানুষ। কোরআনওয়ালা কিসের? আল্লাহর পরিবারের মানুষ। দুনিয়ার ভিতরে কয়েকদিন আগে অবস্থাটা কিরকম ছিল? যদি একটা নেতার বাড়ির মানুষ হইতো, ওই লোকটাকে দেখে গ্রাম বরাবরের মানুষ ভয় পাইতো, ঠিক না? যদি চেয়ারম্যানের বাড়ির মানুষ, পুরা বাজারটা তার, এমপির বাড়ির মানুষ হইলে পুরা শহরটা তার, মন্ত্রীর বাড়ির মানুষ হইলে বিভাগটা তার। আর যদি গোপালগঞ্জের মানুষ হয়, অবস্থাটা কি মনে হয় দেশটাই তার। হ্যাঁ, এ বুবু গেছে, আবার নাকি আসবার চায়? হ্যাঁ, হ্যাঁ, আনবেন কি আপনারা? বুবু আইবা, তুমি আইবা রে, আইসা বুবু আর ক্ষমতা পাইবা না। ঠিক না? পাইবে নাকি ক্ষমতা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোরআন পড়ুয়া ব্যক্তি হলো আল্লাহর পরিবারভুক্ত মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমান, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ? ক্বালা হুম আহলুল কুরআন ওয়া খাসসা। আল্লাহর নবী ফরমান, যেই লোকটা কোরআন পড়লো, কোরআনওয়ালা হইল, ওই লোকগুলো হলো আল্লাহর পরিবারভুক্ত মানুষ। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, কি ব্যাপার? সূরা ইখলাসের ভিতরে, কুল সূরার ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা দিছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? একজন। আল্লাহুস সামাদ। আল্লাহ বেনিয়াজ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ থেকেও কেউ জন্ম হয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর আল্লাহর সমকক্ষ কেউ নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার ভিতরে এক শ্রেণীর মানুষ হলো আল্লাহর পরিবারভুক্ত। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আল্লাহ নবী বললেন, ক্বালা হুম আহলুল কুরআন ওয়া খাসসা, তারা হলো কোরআনওয়ালা এবং কোরআনের ধারক বাহক। সুবহানাল্লাহ। কোরআনওয়ালা এবং কোরআনের ধারক বাহক। কোরআনওয়ালা হলো যারা কোরআন পড়ে, যারা পড়ায়, এরা হলো কোরআনওয়ালা। আর কোরআনের ধারক বাহক হলো তারা যারা এই মাদ্রাসায় সহযোগিতা করেন, তারা কোরআনের ধারক বাহক। সুবহানাল্লাহ। তো কোরআনের ধারক বাহক হওয়ার জন্য রাজি আছি তো? হ্যাঁ, কারা কারা রাজি আছে একটু দুই হাত উঁচা করে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে কোরআন এটা বিবাহের মোহর, সুবহানাল্লাহ। কোরআন কি হতে পারে? বিবাহের মোহরানা হতে পারে, সুবহানাল্লাহ।